নমস্কার, আজ আমরা জানব হনুমানজির জীবনে 10টি অজানা গল্প। 1 নম্বর হচ্ছে, হনুমানজির জন্ম হয়েছিল মাতা অঞ্জনির পাপ নির্মূল করতে। হনুমানজির মা অঞ্জনি ছিলেন মর্ত্যের এক অপ্সরা। মুনি ঋষির পাপে তার মুখ বাঁদরের মতো বিকৃত হয়ে যায়। তাকে অভিশাপ দেওয়া হয়, তিনি যখনই ভালোবাসার বন্ধনে আবদ্ধ হবেন তার মুখ বানরাকৃতি হয়ে যাবে। অঞ্জনির প্রেম বন্ধন এবং বিবাহ হয় বানররাজ কেশরীর সঙ্গে। অঞ্জনি ছিলেন শিবের উপাসক। তার উপাসনায় শিব প্রসন্ন হয়ে তাকে বর দেয় যে তার গর্ভে জন্ম নেবেন এবং তাতে তার পাপ কেটে যাবে। একবার রাজা দশরথ পুত্রলাভের আশায় যজ্ঞ করেছিলেন। সেই যজ্ঞের প্রসাদ যেটা কৌশল্যার পাতে পড়ার কথা ছিল, সেইটি একটি চিল এসে অকস্মাৎ নিয়ে উড়ে চলে যায় এবং অঞ্জনির পাতে পড়ে। অঞ্জনি সেটি শিব ঠাকুরের প্রসাদ ভেবে খেয়ে নেয় এবং গর্ভবতী হয়। পরে শিব ঠাকুরের একাদশতম রুদ্র অবতার হনুমানের জন্ম হয় এবং মাতা অঞ্জনির পাপ মুক্ত হয়। 2 নম্বরটি হচ্ছে শ্রীরামের দ্বারা হনুমানকে মৃত্যুদণ্ড প্রদান। হ্যাঁ, এমনটাই একবার হয়েছিল। যেই প্রভু রামের হনুমান ভক্ত ছিল, সেই রামেই একবার হনুমানকে বধের জন্য চেষ্টা করেছিলেন। একবার কোনো কোনো কারণে রামচন্দ্রের গুরু বিশ্বামিত্র হনুমানের উপর প্রচণ্ড ক্রুদ্ধ হন এবং তিনি শিষ্য রামকে হনুমান বধের আদেশ দেন। রাম গুরুর আদেশ পালন করবার জন্য হনুমানজির উপর অনেক মায়াবী বাণ বর্ষণ করেন, কিন্তু হনুমান সেই বাণের বিপরীতে ধ্যানমগ্ন হয়ে রাম নাম করতে থাকেন নিরন্তর। রাম নামের প্রভাবে শ্রী রঘুবীরের একটিও বাণ হনুমানের গায়ে লাগেনি। রাম নামের জন্য হনুমান একেবারে অক্ষত থাকেন। তিনি মাতা সীতার উপহার হনুমানের প্রত্যাখ্যান। মাতা সীতা একবার প্রসন্ন হয়ে খুব সুন্দর এক সোনার হার উপহার দেন হনুমানকে।
কিন্তু হনুমান সেই উপহার নিতে অস্বীকার করেন। সীতা মাতা একটু অসন্তুষ্ট হয়ে তার উপর উপহার প্রত্যাখ্যান করার কারণ জিজ্ঞাসা করেন। তখন হনুমান তার বুক চিরে সীতা মাতাকে দেখান, তার বুকে শ্রীরাম ও সীতা বাস করেন, তাই অন্য সব কিছু তার কাছে তুচ্ছ। 4 নম্বরটি হলো হনুমানের লেখা রামায়ণ। হনুমানজিও একবার রামায়ণ লিখতে গিয়েছিলেন। লঙ্কা কাণ্ডের পর হনুমানজির একবার হিমালয়ে গিয়ে নখ দিয়ে রামায়ণ রচনা করতে লাগলেন। কিন্তু এদিকে ঋষি বাল্মীকি এই কথা শুনে একটু অভিমান করেন। বাল্মীকির অভিমানের কথা শুনে হনুমানজির তার লেখা রামায়ণ সহ পর্বতটি সাগরে ফেলে দেয়। 5 নম্বরটি হল ভীম এবং হনুমান দুই ভাই। মহাভারতে উল্লেখ আছে, একবার হনুমানজি ভীমের গর্ব চূর্ণ করেছিলেন। কিন্তু আমরা জানব ভীম ও হনুমান দুই ভাই। হনুমানজির জন্মদাতা পিতা হলেন কেশরী আর ভীমের হলেন পাণ্ডুর ছেলে। কিন্তু এদের দুজনেই আধ্যাত্মিক পিতা হলেন বায়ু, তাই তারা একে অপরের সহোদর। হনুমানজির জন্মে বায়ুর অবদান আছে, ঠিক সেই রকমই ভীমের জন্মের পিছনেও বায়ুর অবদান রয়েছে। 6 নম্বরটি হচ্ছে হনুমান নামের প্রকৃত অর্থ বিকৃত চোয়াল। হনুমান কথাটি প্রকৃতপক্ষে একটি সংস্কৃত শব্দ। হনু কথাটির অর্থ হল চোয়াল এবং মান কথাটির অর্থ হল বিকৃত, অর্থাৎ বিকৃত চোয়াল। শৈশবে সূর্যকে মধুর ফল ভেবে খেতে যাওয়ার ইন্দ্রদেবের বজ্র প্রহারে হনুমানজির চোয়াল বিকৃত আকার ধারণ করে। 7 নম্বরটি হচ্ছে হনুমানের ক্ষুধা নিবারণ। বনবাসের সময় একবার হনুমানজি সীতা মাতার সঙ্গে দেখা করতে তাদের কুটিরে যান। সীতা মাতা খুব আনন্দিত হয়ে হনুমানজিকে খেতে বললেন এবং তার জন্য অনেক খাওয়ার রান্না করলেন। এবার খাবার সময় সীতামাতা যখন খাবার পরিবেশন করতে লাগলেন, তখন হনুমানজির ক্ষুধা কোনোভাবেই মিটছিল না। এর মধ্যে সীতামাতার রান্না করা খাবার প্রায় শেষের পথে। এই অবস্থায় সীতামাতার হনুমানজির শরণাপন্ন হওয়া ছাড়া কোনো উপায় ছিল না। তিনি রামজিকে সব কথা বললেন এবং রামজি হনুমানজির খাবারে তুলসী পাতা খেতে দেওয়ার জন্য বললেন। সীতামাতা রামজির কথা মতো তাই করলেন। তুলসী পাতা খেয়ে সঙ্গে সঙ্গে হনুমানজির ক্ষুধা নিবারণ হয়ে গেল। 8 নম্বরটি হচ্ছে, কিভাবে সুগ্রীবের সেনাপতি হলেন হনুমানজি? শৈশবে যে সূর্যদেবকে হনুমানজি মধুর ফল ভেবে খেতে গিয়েছিল, বড় হয়ে সেই সূর্যদেবকেই তার গুরু করেছিলেন। সূর্যদেব হনুমানজির মেধায় অত্যন্ত মুগ্ধ হয়েছিলেন। তিনি মাত্র 7 ঘন্টায় সমস্ত শাস্ত্র জ্ঞান লাভ করেছিল। সূর্যদেব হনুমানজির কাছ থেকে গুরুদক্ষিণা হিসাবে সুগ্রীবের সঙ্গী হতে বলেন। তিনি সুগ্রীবের সেনাপতি হিসাবে নিযুক্ত হন। সুগ্রীব ছিলেন সূর্য দেবতারই সন্তান। এবারে 9 নম্বরটি হচ্ছে ভরত দ্বারা হনুমানজির আক্রমণ। হনুমানজি একবার ভরত দ্বারা তীরবিদ্ধ হয়েছিলেন। রাম রাবণের যুদ্ধে লক্ষ্মণের একবার প্রাণত্যাগ ঘটেছিল, সেই কথা সকলে জানা। হনুমানজির দায়িত্ব পড়েছিল সঞ্জীবনী বুটি আনবার। সেই আদেশ অনুসারে হনুমানজি সঠিক সঞ্জীবনী বুটি চিনতে না পেরে গোটা গন্ধমাদন পর্বত তুলে নিয়ে আসবার সময় ভরত মনে করেন কোনো দৈত্য অযোধ্যার ক্ষতি করতে এসেছে। তিনি শ্রীরামের নামে এক তীর ছুঁড়েন। সেই তীর হনুমানজির পায়ে গিয়ে লাগে। তীর শ্রীরামের নামে ছোড়া হয়েছিল বলে হনুমানজি সেই তীর প্রতিরোধ করেনি। পরে ভরত আহত হনুমানজির কাছ থেকে সব শুনে স্তম্ভিত হয়ে যান। তিনি হনুমানজিকে সাহায্য করবার কথা বললেও হনুমানজি তা নিতে অস্বীকার করেন। এবারে আসি 10 নম্বর। হনুমানজিরা মোট 6 ভাই ছিলেন। ব্রহ্মপুরাণ অনুসারে মাতা অঞ্জনী ও কেশরীর হনুমানজির ছাড়াও আরও 5 সন্তান ছিল। অর্থাৎ হনুমানজির আরও 5 ভাই ছিল। তাদের নাম হচ্ছে মাতিমান, শ্রুতিমান, কেতুমান, গতিমান ও ধীতিমান। হনুমানজি ছিলেন বানররাজ কেশরীর জ্যেষ্ঠ পুত্র। তো আমরা আজকে জানলাম হনুমানজির 10টি অজানা গল্প। জয় পবনপুত্র হনুমানজির জয়।